রূপালী আম হচ্ছে যে মূলত রপ্তানিযোগ্য আম। আর এই আম্রপালি আমটা সাইজটাও মোটামুটি বাইরের দেশের যে বায়ার আছে তারা পছন্দ করে। আর এই পছন্দ করার পাশাপাশি আমাদের যে নওগাঁ সাপাহারের আমটা সেটা অত্যন্ত মিষ্টি হয়ে থাকে, এই জন্য বিশেষ করে বাইরের কয়েকটা দেশে যায়। আপনারা যারা সাপাহারের আমটা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এই আমগুলো মানে কতটা মিষ্টি সফল একটা আম, এবং মিষ্টির জন্য কোনো তুলনার প্রয়োজন হয় না, কোনো তুলনা করতে হয় না যে আসলে আমটা কতটা মিষ্টি এবং কতটা মিষ্টি প্রয়োজন ছিল। ঠিক প্রত্যেকটা আম। তবে আমাদের আমগুলো যে বাগানের আমগুলো আপনাদের প্রোভাইড করা হবে, সে আমগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি এবং পারফেক্ট আম। দেখতে পাচ্ছেন যে স্পটবিহীন আমগুলো কিন্তু একদম স্পটবিহীন, নতুন গাছের আম এগুলো একদম স্পটবিহীন, আমি স্পট নাই বললেই চলে। দেখেন আমাদের গাছগুলো কত ছোট ছোট গাছ, প্রত্যেকটা গাছই কিন্তু ছোট ছোট, তারপরও আমগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু প্রত্যেকটা গাছে আম আছে। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়।